গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমাদের একটি নতুন ভিডিওতে সবাইকে অনেকখানি স্বাগত। আজ হচ্ছে রবিবার, সকাল এখন 7টা মতো বাজে। উঠে গিয়েছিলাম অনেকক্ষণ আগেই। তারপর ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে চা করে নিয়েছিলাম। এখানে আমার বরকে চাটা দিয়ে দিলাম। তারপর আমিও চাটা খেয়ে নিয়ে পর চায়ের কাপ টাপগুলো ধুয়ে নিয়ে তারপর এখানে আমি চলে এসেছিলাম বিছানাটা গুছিয়ে নেওয়ার জন্য। আর ওইদিকে কিছু জামা কাপড় ছিল, তো সেগুলোকেও ভিজিয়ে দিয়েছিলাম। যদিও আজ সেরকম রোদ দেয়নি, তাও জামা কাপড়গুলো ভিজিয়ে দিয়েছিলাম। হাওয়া দিচ্ছিলো, তো সেটাতেই শুকিয়ে যাবে, ওই জন্য জামা কাপড়গুলো ভিজিয়ে দিয়েছিলাম। তারপর আমি ঘরটর ঝাড় দিয়ে নিয়েছিলাম। আর এদিকে সকালে জামা কাপড়গুলো কেচে দিয়েছিলাম, তো সেগুলো ছাদে মেলা ছিল। আর হঠাৎ করে মেঘ করছিল আরও, ওই জন্য আমার বরকে বলেছিলাম জামা কাপড়গুলো ছাদ থেকে তুলে নিয়ে আসার জন্য। তো মোটামুটি তখন 12টা কি 1টা মতো হবে, তখন তাড়াতাড়ি করে ও আবার গিয়ে জামা কাপড়গুলো তুলে নিয়ে এসেছিলো। আর ওইদিকে আমি তখন কি রান্নাটা করছিলাম, আমার রান্না প্রায় হয়েই গিয়েছিল তখন। আর আজ দুপুরের দিকে একটু বেরোবো, ওই জন্য তাড়াতাড়ি করে রান্নাটা করে নিয়েছিলাম। তারপর ও জামা কাপড়গুলো তুলে নিয়ে আসার পর আমি সেগুলো গুছিয়ে রেখে দিয়েছিলাম, আর ও তারপর স্নান করে নিয়েছিল। আর আমি সব একবারে খাবার দাবার ধোয়া টোয়ার পরে স্নান করব বলে আগে খাবার দাবারটা আমি বেড়ে নিচ্ছিলাম। তো আজকে দুপুরে করেছিলাম হচ্ছে আলু কাল্লা ভাজা পেঁয়াজ দিয়ে, আর এখানে ডিমের ঝোল। এটা আমার বরই করেছিল, আমি সব ওকে রেডি করে দিয়েছিলাম। এদিকে আমার বরের স্নান টানও হয়ে গিয়েছিলো, তাই খেতে বসে গিয়েছিলাম। আর খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। তারপর আমি স্নান টান করে এখানে রেডি হয়ে গিয়েছিলাম। তো এখন দেখতেই পাচ্ছ আমরা বেরিয়ে গিয়েছি রাস্তায়। তখন ওই 3টা 3:30 মতো হবে। আর ওয়েদারটা খুব সুন্দর ছিল, হাওয়া দিচ্ছিল ঠান্ডা ঠান্ডা, ওই জন্য আর তাড়াতাড়ি করে বেরিয়ে গেলাম। আর আজ বাড়ি থেকে ভেবে গিয়েছিলাম কেনাকাটা কিছু করব না, শুধু দেখবো তারপর চলে আসবো, কিন্তু তাও সেই কেনাকাটা হয়েই গিয়েছিল। তো সেগুলো কিনে নিয়ে পর আমরা আরেকটা শপিং মলে গিয়েছিলাম, তো সেখানে আর ভিডিও করা হয়নি। আর তারপর এখানে আমরা গিয়েছিলাম শ্রীলেদার্সে, তো ওখান থেকে আমি একটা জুতো কিনেছি। এখানে আমার বরকে বলেছিলাম দেখতে কোন জুতোটা ভালো লাগছে, তো দেখেছে, আমাকে একটা পছন্দ করে দিয়েছিল, সেটা আমি দেখছিলাম। তো এটা আমি নিইনি, দেখছিলাম এটা আমার পায়ে ঠিকঠাক হচ্ছিলো না, ভালো লাগছিলো না সেরকম, ওই জন্য এটা নিইনি, অন্য একটা নিয়েছি।
তারপর এখানে জুতো কেনার পর আমরা চলে গিয়েছিলাম রোলের দোকানে। তো এখানে দুজনে মিলে একটু রোল খেয়ে নিচ্ছিলাম। আর আমরা রোলের দোকানে থেকে বেরিয়ে যাওয়ার পরই হালকা হালকা বৃষ্টি হচ্ছিলো, তাই আমরা বেরিয়ে গিয়েছিলাম। কিন্তু হঠাৎ করে দেখি খুব জোর বৃষ্টি হচ্ছিলো, তাই দাঁড়িয়ে গিয়েছিলাম। আর আমার বর ওইদিকে মাংস নিচ্ছিল। তারপর বৃষ্টিটা একটু থামানোর পর আমরা বেরিয়ে গিয়েছিলাম ওখান থেকে। তারপর বাড়ি এসে তাড়াতাড়ি করে রান্নাটা করে নিয়েছিলাম। চিকেন আর ভাত, আর কিছু করিনি। আর এখানে আমার বর খেলা দেখছিল আর খাবারটা আমি বেড়ে দিয়েছিলাম। চলো আমরা খেয়ে নিই। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক, কমেন্ট আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।